সবাই নবগঞ্জের নারী নেত্রীরা বলি ইসলামের সঙ্গে গাদ্দারি করে সাইদির রক্তের সঙ্গে গাদ্দারি করে ধর্মের সঙ্গে গাদ্দারি করে ধর্ম আলাদের সঙ্গে গাদ্দারি করে বাংলাদেশের কেউ ক্ষমতায় টিকে থাকতে পারবে না সুতরাং হয় তাও করে ফিরে আসো নতুবা শেখ হাজির হাজায় পথে চলে যা তো তোমরা পথে চলে যাও তোমাদের ভাতের মতন পথার চলো চলে গেলে আমাদের কোনো সমস্যা হবে না কথাবার্তার আমি ভেউজুকে বলার জন্য সবাইকে অনুরোধ করছি দয়া করে বেভাস কথা বলবেন না বেভাস কথা বলে জাতির কষ্ট দেবেন না আমি আমার জীবনের সেই তাল্লামা সাইদের বেশি ভালোবাসি যে সাইদিকে ষড়যন্ত্র করে ভারত বেড়ে দিল যদি বাংলাদেশের কোন দল বাংলাদেশের যদি কোন পার্টি ওই ভারতের সঙ্গে লিয়াজ করে ক্ষমতায় যেতে চায় ক্ষমতার বদলে জুতোর মেলা পড়ানো হবে রক্তের সঙ্গে গাদ্দারি করে কাউকে বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া হবে না কথা বলেন কথা বলেন কথা বলেন সাইদি সঙ্গে করে কাউকে ক্ষমতার নিতে দেওয়া হবে রক্তের না আপনি যত বড়ই লিডার হন না কেন সাঈদির রক্তের সঙ্গে গাদ্দারি করে আপনাকে ক্ষমতায় বসাবো না আমরা যদি মনে করেন ফুলের মালা পরবেন ফুলের মালার বদলে আপনি জুতোর মালার অপেক্ষায় থাকেন ভারত জানতো যদি আল্লামা সাইদি বেঁচে থাকে ভারতের আধিপত্য থাকবে না তাই ভারতের ষড়যন্ত্রের কারণে আল্লামা সাইদিকে বিদায় নিতে হয়েছে তবে একটা জিনিস মনে করে রাখেন যদি এক লক্ষ হাজারি এক জায়গায় হয় এক লক্ষ হাজারি যদি এক জায়গায় হয় এক সাইদির সমকক্ষ হবে না সাইদি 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 সাইদির কোনো বিকল্প পৃথিবীতে বাংলাদেশে এখনো কেউ জন্ম আল্লামা সাইদি চলে গেছে আমরা মনে করেছিলাম সাইদির মতন আর মনে হয় কেউ হবে না সাইদির মত কেউ হবে না ওইটাই সত্য কথা কিন্তু সাইদির শূন্যস্থান পূর্ণ করার জন্য এখন আযারি আমাদের দেশ আবির্ভাব হয়েছে তবে একটা জিনিস মনে করে রাখেন যদি এক লক্ষ হাজারি এক জায়গায় হয় এক লক্ষ হাজারি যদি এক জায়গায় হয় এক সাইদির সমকক্ষ হবে না সাইদি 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 সাইদির বিকল্প পৃথিবীতে বাংলাদেশে এখনো কেউ জন্ম নেবে কিনা ওরা আগাম কথা তাই আমি বলতে পারি না কিন্তু এই পর্যন্ত সাইদির বিকল্প কেউ তৈরি হয়নি সাইদি নেই তাই আজারির জনপ্রিয়তা এত বেশি যদি সাইদি থাকতেন আজারির জনপ্রিয়তা হতো কিনা আল্লাহ ভালো জানে আমি কাউকে ছোট করছি না শুধু এতটুকু বলি সাইদি সাইদি এখন সাইদি চলে যাওয়ার পরে আজারিকে কে তৈরি করে দিলেন নবীজি মক্কায় দারুণ কষ্টের ভিতরে আছে। ঠিক সেই সময় মদিনায় একজন রাষ্ট্রনায়ক ছিল নাম তার জালবিদ কি নাম জালবিব মদিনায় অনেকগুলো রাজার সমন্বয়ে একটা রাষ্ট্র ছিল সেই জালবিবের একটাই মাত্র ছেলে ছিল নাম তার হুব হাব কি নাম হুব হাব এরকম সাহাবিন নাম আমরা কোনো দিন শুনেছেন হুব হাব রাধি আল্লাহ আমার ভাইয়েরা জালবিব ছিলেন একজন গভর্নর বিরাট ইহুদি নেতা আমার আলোচনার বিষয় হলো লোক এখানে তৈরি না হলে আল্লাহ আরেক জায়গায় লোক তৈরি করে দেবে আল্লাহর গোলা রইম বলতেছেন অভিমক্ষায় পরিবেশ নাই চিন্তা করোনা মদিনায় পরিবেশ হয়ে যাবে জালবিব ছিলেন একজন ইহুদি লিডার জালবিবির বাড়ি ছিল বিরাট লাইব্রেরি তিনি ছিলেন একজন রাষ্ট্রনায়ক বিভিন্ন দেশ বিদেশি বই দিয়ে তার বাড়িটা ভরা তাওরাজ্য বরিঞ্জিল সহ ত্রিপিটক যত যত ধর্মগ্রন্থ ছিল সব ভরা ওই জালবিবির একটা ছিল ছেলে নাম কি বললাম অজাতিতে ইহুদি খুব চাঁদের মতন সুন্দর বাচ্চাটারে প্রতিদিন সকালে বান রাতে ডিস্টার্ব না করি আমার ভাইয়েরা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম মক্কায় দাওয়াতে কাজ করছে মদিনায় লোক তৈরি করার জন্য পরিবেশ আর লাইব্রেরিতে যায় লাইব্রেরির উনিশটা তার উনিশটা খাট উনিশটা তবকের ভিতরে বই পুস্তক সাজায় রাখে প্রতিদিন যে একটা করে বই বেরি করে আর বলে বাজান এটা হলো এটা হলো কিরিপিটক এটা হলো বাইবেল এটা হলো মহাবিস্তা এটা হলো তাওরাত এটা হলো জুব্বুর এটা হলো ইঞ্জিল এভাবে করে প্রতিটা কিতাব ছেলেকে পড়ি পড়ি শোনা কিন্তু ছেলে হুভাব লক্ষ্য করলেন উনিশ নম্বর তাকে সবার উপরে সুন্দর করে কাপড়ে মোড়ক করে একটা জিনিস রেখে দিয়েছে এইটা বাবা কখনো মনের ভুলেও খোলে না ছেলে একদিন জিজ্ঞেস করলো বাজান সবার উপরে ওটা কি জালবি বললেন ওটা হলো শেষ জামানার পয়গম্বারের পরিচয় আরেকটু জোরে বলেন আরেকটু জোরে বলেন ওখানে তাওরাত জব্বুর ইঞ্জিলির থেকে খোদাই করে করে অংশ নিয়ে নিয়ে আমি মশের জামানার উপম্বরের পরিচয় ওখানে লিখে রেখেছি এবার হুব আপন ছোট্ট দশ এগারো বছরের ছেলেটি বললেন আব্বু সবগুলো পড়াও ওটা কেন পড়তে দাও না বাজান তখন বললেন ওই লোকটা আমাদের ইহুদি ধর্মের চরম শত্রু ওই লোকটারে যদি মেরে দিতে পারো ইহুদি ধর্মের লোকেরা চিরকাল মাথা উঁচু করে দাঁড়ায় থাকবে যারা বাতিল তাদের টার্গেট হয় আরেকটা দলকে মেরে নিজেই টিকে থাকবে কি বলেন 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 বিএনপি জামাতের কতটুকু dorsil আমি জানি না কিন্তু আওয়ামী লীগের টার্গেট ছিল বিএনপি আর জামাতের মেরে মেরে পরিষ্কার করে দিতে পারলে ওনারা চিরকাল টিকে থাকবে বিশ্বাস করো আমার জাতি আল্লামা সাইদির যে দোষরা দোষী বানাইছিল কোনো দোষ আল্লামা সাইদির ছিল না ওনারা বলেছেন যে হিন্দু নারীদেরকে নাকি সাইদি কি করেছে ধর্ষণ করেছে অথচ অথচ আমি একটা হিন্দু মহিলার সঙ্গে আমার জীবনে সাক্ষাৎ হয়েছিল আমি বরিশাল থেকে মাহফিল করে এসে পিরোজপুরি তখন ব্রিজ হইনি নদী পার হচ্ছিলাম হঠাৎ করে একটা বুড়ি মানুষের সঙ্গে দেখা বুড়ি মানুষের হাতে শাখা গলায় ওদের পৈতে হাতে কি বলে রোমাল পেঁচিয়ে ওই ভগবানের নাম করছে বলহরি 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 আমার কাছ তখন আমার গাড়ি ছিল না একটা বিরিপকে সাথে ছিল আমি যখন নদীতে এক প্রান্তে দাঁড়িয়ে আছি যখন নৌকার উপরে তখন ওই বুড়িটা আস্তে আস্তে এসে বলতেছে বাবা তোমার নাম কি আমি করলাম মা কেন কই তুমি কি কেউ করি বেড়াও আমি বললাম বুড়ি মা হ্যাঁ তোমার নাম আজিজুল ইসলাম তো বুড়ি বলতেছে বাজান আমি তোমার সঙ্গে কিছু কথা বলতাম আমি চিন্তা করলাম যে বুড়ি হিন্দু মানুষ বেশভূষা সাজসজ্জায় দেখা যাচ্ছে হিন্দু একাতে এখানে সাইদের বিপদ আবার এই নারী কোনো বিপদে ফেলে কিনা কোরআন শরীফ সামনে আমি এখান থেকে নৌকার আর এক প্রান্তে গেলাম নৌকা চলছে বুড়ি আসতে করে পিছন দিক থেকে যে আমার বীরপকেশের হাতলটা ধরে বলতেছে বাজান তুমি ভয় পাচ্ছ কেন আমার কিছু কথা তোমাকে শুনতে হবে আমি বললাম মা কথাগুলো কি বুড়ি তখন চোখের পানি ফেলায় খবর বলতে পারো আমি বললাম বুড়ি মা তিনি তো একজন রাজাকার তিনি একজন যুদ্ধ অপরাধী তিনি নাকি তোমাদের মতন হিন্দু মহিলাদের বাড়ি ঘর দর পড়াই দিয়েছে তার খবর নিয়ে তোমার কি দরকার ওই মহিলা বুড়ি মানুষ নিজের হাতটা আমার মুখের পরে দিয়ে বলতেছে বাজার এমন কথা বলো না ভগবান অসন্তুষ্ট হবে আমি বললাম মা তুমি কি বলতে চাও তখন এই বুড়ি বলতেছে ও হুজুর আমি ভগবানের নামে কসম করে বলতে পারি আল্লামা সাইদি কোনো হিন্দুর ক্ষতি করেনি আমি বললাম মা তোমার কথা তো যদি বিশ্বাস করবে না কয় বিশ্বাস যদি না করে তাহলে তুমি আমার কথাটা শোনো তুমি জাতির কাছে তুলে ধরো সেটা হলো সাঈদির বাড়ি যাওয়ার পথে আমার বাড়ি আমি সাইদির একটা ভোটার আমার স্বামী নাই ছেলে নাই মেয়ে নাই আমার পরিবার আমি ছেলে কেউ নাই এই যে ভিক্ষে করতে বেরিয়েছি ভিক্ষা করতে করতে নদীতে নদীতে ভিক্ষা করে সন্ধ্যা হয়ে যাবে ভ্যানে চড়ে বাড়ি যাব। যা পাবো তাই খেও পরের দিন সকালবেলা আবার ভিক্ষার ঝুলি নিয়ে বাহির হব কিন্তু যতদিন পর্যন্ত সাইদি সাঈদি বেঁচেছিলেন ততদিন আমার ভিক্ষা করা লাগত না আমি বললাম বুড়িমা কেমন কয়ে সাইদি ছয় মাস অন্তর অন্তর এলাকায় ঢুকতেন যখন ঢুকতেন তখন আমার বাড়ির যাইতেন আমাকে ডেকে বলতেন কাকিমা তোমার সাইদি বলো এলাকায় আসছে আমি বেরিয়ে আসতাম আল্লামা সাইদি মাওলানা সাইদি আর হুজুর সাইদি যা বলো না কেন উনি একটা প্যাকেট দিয়ে বলতেন বুড়িমা ছয় সাত দিন পরে আমি তোমার কাছে আবার দেখা করে যাব প্যাকেটটা খুলে নিয়ে দেখতাম বিভিন্ন রকমের ফল আপের আছে লেবু আছে কল কমলা আছে এরপরে খেজুর আছে বিভিন্ন ধরনের ফল কিছু কাপড় চোখ দিয়ে প্যাকেটটা ভরা আমি প্যাকেটটা নিয়ে খুশি হইতাম এবার যখন তিনি বেরিয়ে যেতেন শেষের দিন এসে সবার কাছ থেকে বিদায় নিয়ে তিনি আমার বাড়িতে বসতেন বাবা আমার পাশে বসে আমার খোঁজখবর নিয়ে বলতেন কাকিমা ছয় মাস পরে হয়তো আমি আসব এই তোমার জন্য বিশ হাজার তিরিশ হাজার টাকা থাকলো ছয় মাস তুমি বাজার করে করে খাবা যদি কোনো সমস্যা হয় কারোর কাছ থেকে নিয়েও আমি এসে আবার তোমার ঋণ পরিশোধ করে দেব ও আবার হুজুর আজকে তিনটা বছর আল্লামা সাইদি আমার আর কাকি বলে ডাকে না সেও কোথায় বলতে পারো আমি বললাম কাকিমা ওই লোকটা তো এখন জেলখানায় যুগে যুগে মরতেছে সে নাকি যুদ্ধ অপরাধী সে নাকি হিন্দুদের বাড়ি ঘর লুট করেছে তখন এই বুড়ি মামাকে ডেকে বললেন বাজার যদি কোনোদিন তুমি একটা বক্তা সেও একটা বক্তা যদি কোনোদিন তোমার সঙ্গে সাইদির দেখা হয় আমার সালামটা সাইদির কাছে পৌঁছে দিও আর বলিও তোমার কাকিমা বড় কষ্টের ভিতরে আছে ও আমার জাতি সেদিন একটা হিন্দু ভদ্র লোক হিন্দু মহিলা আল্লাহ জন্য চোখের পানি ফেলাই দিয়ে কাঁদলো আর তুমি আর আমি মুসলমান আল্লামা সাইদির রায়ের পরে তুমি আর আমি আনন্দ মিছিল করে বেড়াইছি তাহলে ওই হিন্দুর সাইতেই মুসলমান আল্লাহর কাছে ভালো না খারাপ আল্লাহ ভালো জানে সুতরাং আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম না আল্লাহ রব্বুল আলমিন কখন কোন জায়গায় লোক তৈরি করবে সে ব্যবস্থা কার ওই যে ছোট্ট একটা ছেলে নাম কি বললাম ও ভাব বাবার নাম কি বললাম জালবিব জালবিব একজন ইহুদি লিডার সব জিনিসগুলো দেখায় উনিশ নম্বর তাকের ভিতরে কি আছে লেখা আছে সেটা দেখায় না ছেলে একদিন বললাম আব্বু দেখাও না কেন ওখানে সবচেয়ে বড় একজন মহামনীষী নাম পরিচয় লেখা আছে দেখাও না কেন কয়েক দেখলে তুমি আগের থেকে যদি ষড়যন্ত্র জালে আটকা পড়ে যাও তাহলে মোহাম্মদ বিজয়ী হয়ে যাবে আমার মৃত্যুর পরে তুমি যখন বড় হবে এই মদিনায় মোহাম্মদ সাল্লা সাল্লাম একদিন আসবে তুমি তাকে যদি চক্রান্ত ষড়যন্ত্র করে মেরে দিতে পারো আল্লাহর কসম ঈশ্বরের কসম আমাদের ইহুদি ধর্ম জীবনেও কেউ কোনো ক্ষতি করতে পারবে না সবাই নবগঞ্জের নারী নেত্রীর বলি ইসলামের সাথে গাদগাদি করে সাঈদের রক্তের সাথে গাদগাদি করে ধর্মের সাথে গাদগাদি করে ধর্ম আলাদা সাথে গাদগাদি করে বাংলাদেশে কেউ ক্ষমতা টিকে থাকতে পারবে না সুতরাং হয় তওবা করে ফিরে আসো না তোবা শেখ হাসিনা যে পথে চলে গেছে তোমরাও সেই পথে চলে যাও তোমাদের মত বিপদ্পাতের জন্য ভারত চলে গেলে আপনাদের কোনো সমস্যা হবে না কথাবার্তা মেভেজুকে বলার জন্য সবাইকে অনুরোধ করছি দয়া করে বেভাস কথা বলবেন না বেভাস কথা বলে জাতির কষ্ট দেবেন না আমি আমার জীবনের সেই তো আল্লামা বেশি ভালোবাসি আপনি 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 কারণ সাইদির ভালোবাসা মানেই নবীকে ভালোবাসা কারণ উত্তর শুনি যদি নবীর উত্তর শুনি কাউকে আমরা মেনে নিতে পারি তিনি হলেন আল্লামা সাঈদি আল্লাহ রসুল যেগুলো আগাম কথা বলেছিলেন ভবিষ্যৎবাণী করেছিলেন সেগুলো যেমন সত্য পরিণত হয়েছে আল্লামা সাঈদি যে কটা ভবিষ্যৎবাণী করেছে সব কটা ভবিষ্যৎ বাণী একশো একশো কাজে লেগেছে আল্লামা সাইদি বলেছিলেন অত্যাচার বন্ধ করো অতভাই এমন একটা সবাই আসবি এই গত্ত খুঁজি পাব কাজে লেগেছে না লাগেনি আল্লামা সাইদি বলেছিলেন উত্তর গগনে কালো মেঘ জেগেছে ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি যদি সত্য হাতে মোকাবেলা করতে না পরে এমন অমাবস্যা রাত আসবে তার ছবি সাথে সেরাকে সেরা সেরাকে সত্যে পরিণত হয়েছে না হয়নি আল্লামা সাইড বলেছেন মৌলবান মৌলবান বলে কালি খানাজ করো না আমরা বারো কোটি মৌলভাত আছে গাছের গোড়ায় আর তোমরা কিছু আগা বাঁধি আছো গাছের আগায় বেশি লাফালাফি করবা না গাছের গোড়া ধুলি নাড়া দেবো মঙ্গলবাড়ি দিল্লিকে বল বাকি আমাদের আগে রাস্তি পারবে না কাজে লাগিছে না লাগেনি আমি চিনতে করছি এম ডিকায় গেলো না রাশিয়ায় গেলো না মায়ানমারেও গেলো না গেল সেই ইন্ডিয়ায় সেই দিল্লি গেল সুদরাত আল্লামা পরে নায়েবে নবীরা যদি নবীর উত্তরসূরি হয় তার ভিতরে এক নম্বর উত্তরসূরি ছিল আল্লামা সাইদি ঠিক সর্বনাই হুজুর উত্তরসূরি তারপরে আযারি উত্তরসূরি মামুনুল হক উত্তরসূরি আমির হাবজা উত্তরসূরি আব্দুল্লাহ আল আমিন উত্তরসূরি কিন্তু কিন্তু সিরিয়ালের দিক থেকে আল্লামা সাইদি সবার উপরে কথা বলেন কথা বলেন কথা বলেন তার সঙ্গে কার তুলনা হবে না সুতরাং তার সঙ্গে গাদ্দারি করে বাংলার জনগণ কাউকে ক্ষমতায় রাখবে না